কাকিমণি যে হারটা সরিয়েছিল ভিডিও দেখিয়ে প্রমাণ করে দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদি আনন্দীকে বলতে থাকে, শুনুন, এখনো না কে নিয়েছে আপনারা জানেনই না, আমরা তো জানি না, এখনো কোনো প্রমাণ পাইনি। তাহলে কিসের ভিত্তিতে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজনকে সন্দেহ করাটা কি উচিত হবে? তখনই ঠাম্মি বলতে থাকে, শুন দাদু ভাই, এখনো প্রমাণ পাইনি, কিন্তু ঠিক আমরা জানি যে কে এই কাজটা করতে পারে। তখন আনন্দী বলতে থাকে, শুনুন স্যার, সবসময় না প্রমাণ খুঁজলে হয় না, আপনাদের মতন আমি যে সবসময় প্রমাণে বিশ্বাস করব, আর প্রমাণে সবসময় বিশ্বাস করাও যায় না, জানেন তো। তখনই বিজয় বলতে থাকে, ঠিকই তো আদি, ওই যে রকেট, রকেট এসে ভিডিওটা দেখালো, আমরা কতবার বললাম এটা মিথ্যে মিথ্যে, তোরা কি কেউ বিশ্বাস করেছিলি? তখন আনন্দী বলতে থাকে, কিন্তু শেষে কি দেখা গেল যে সেটা মিথ্যে। তাই স্যার, আমি না সবসময় প্রমাণে বিশ্বাস করি না, মনের কথাটাই আমি বিশ্বাস করি। আমি জানি কে এই কাজটা করেছে, তাকে তার দিকে নজর রাখলেই তারপরেই আমরা এই হারটা খুঁজে পাবো, দেখবেন আজকের মধ্যেই খুঁজে পাবো। তখন আদি বলতে থাকে, ঠিক আছে, তাহলে তোমাদের সাথে আমিও আছি। এই বলে সবাই একসাথে হাত মিলায়। রাতে দেখা যাবে আনন্দী সবাইকে কোট পরিয়ে, চশমা পরিয়ে, টুপি পরিয়ে তারপরেই একটা গোয়েন্দা গোয়েন্দা ভাব নিতে থাকে আর বলতে থাকে, এবার আমরা এই রাতের মধ্যে খুঁজে বের করব যে ওই হারটা কোথায়। তখন আদি চলে আসে আর এসে বলতে থাকে, এই এগুলো কি পোশাক পরেছো ঠাম্মি, এগুলো খোলো তো। তখন আনন্দী বলতে থাকে, না না ঠাম্মি, তোমার নাতির কথায় না এগুলো খুলবে না, এই পোশাকগুলো পরে নিজেদের একদম গোয়েন্দা গোয়েন্দা ভাব লাগছে, বলো তাই না? তখন বিজয় বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আনন্দী, একদম ঠিক কথা বলেছ। ঠিক সে সময়ই দেখা যাবে কাকিমণি নিচে আসে জল খেতে। সেটা সুমনা তনুশ্রী দেখেই আনন্দীদের বলতে থাকে যে, যে কোনোদিনও বের হয়নি আজকে সে ড্রয়িং রুমে গিয়ে তারপরে জল খেলো। তখন আনন্দী বলতে থাকে, কিন্তু তনুদি, এটাতে সন্দেহ করার কি আছে? তখন তনুশ্রী বলতে থাকে, সন্দেহ করার অনেক কিছু আছে, উনি নিশ্চয়ই দেখতে এসেছিল যে কেউ আছে কিনা সেখানে। তারপরে দেখা যাবে চুপি চুপি আনন্দীরা বেরিয়ে আসে। ওইদিকে কাকিমণি নন্দিনীকে ফোন করে, ফোন করে বলতে থাকে, আসলে মেডিনিস্টে যা স্ক্যাম টিস্ক্যাম হচ্ছে তা তুমি আবার এসবের মধ্যে জড়িত আছো নাকি? তখন নন্দিনী রেগে যায় বলতে থাকে, কি যে বলো না, তোমার তুমি কি এসবই মনে করো নাকি আমাকে? তখন কাকিমণি বলতে থাকে, না না, এ কি থেকে কি বলে ফেলেছি, আসলে যা হচ্ছে আনন্দী ফিরে আসার পর থেকে একটার পর একটা ছক্কা মেরে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে আমার বলগুলো না আমার কোটে রয়ে যাবে। তখন এই কথাতে নন্দিনী বলতে থাকে, কেন কি হয়েছে? তখনই সেই কথাতে সবকিছু খুলে বলে কাকিমণি আর বলতে থাকে, পুলিশ এনে তারপরে না হারটা চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে বের করে ফেললো। তখন নন্দিনী বলে, কি বলছো তুমি, চব্বিশ ঘন্টার মধ্যে চিলেকোঠা থেকে হার খুঁজে ফেললো, কিন্তু হারটা কি চিলেকোঠা ছিল? তখনই কাকিমণি বলতে থাকে, আরে না, ওটা তো নকল হার, আমি দেখেই বুঝে ফেলেছি। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো, মা দিদি সে তারাও না কেউ কিচ্ছু বললো না। তখন নন্দিনী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কেউ কিছু বলেনি, এটাই তোমার সুযোগ। কালকে যখন পুজো করে তারপরে মায়ের গলায় হারটা পরাতে যাবে না, তখনই তুমি বলবে যে এই হারটা নকল আর আনন্দী জালিয়াতি করেছে। তারপরে প্রমাণ করে দিলেই আনন্দীকে ব্যাস কেউ আর বিশ্বাস করবে না। তখনই কাকিমণিকে সেই প্ল্যানটা বলে দিলে কাকিমণি খুশি হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি না এরকম ভাবেই করছি। তারপরে হারটা রান্নাঘরে চালের মধ্যে লুকোনো ছিল, সেইখানে কাকিমণি আসে, চাল থেকে সে হারটা বের করেই বলতে থাকে, হারটা পেয়ে গেছি পেয়ে গেছি। তখন নন্দিনী বলে, যাও যাও তাড়াতাড়ি যাও, আমি যা বলেছিলাম সেটাই করো। ঠিক তখনই কাকিমণি রান্নাঘর থেকে বেরোতে গেলেই তেলের বোতলটা পড়ে যায়, তখন পুরো টাইট জুড়ে তেলটা ছড়িয়ে যায়। ওদিকে আনন্দীরাও তখন শব্দ পেয়ে তাড়াতাড়ি করে ছুটে আসে। তারপরে কাকিমণি যেভাবে যেভাবে হেঁটে যায় সেভাবে সেভাবেই পায়ের ছাপ পড়ে থাকে। তারপর আনন্দীরা বলতে থাকে, রান্নাঘর থেকে কেমন শব্দ এলো না? তারপর ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ বেড়ালটা মনে হয় আবার এসেছে। তখন আনন্দী বলে, না না বেড়াল না, চলো তো আমরা যাই। তখন সেখানে আদিও চলে আসে আর এসে বলতে থাকে, তুমি রান্নাঘরে কি করছো? তখন আনন্দী বলতে থাকে, স্যার রান্নাঘরে না একটা শব্দ হয়েছে, চলুন তো। তারপরে সবাই মিলে রান্নাঘরে গেলে আনন্দী চাল দেখতে পায়। চাল দেখে বলতে থাকে, এ কি, এখানে চাল পড়ে আছে কেন? তখন ঠাম্মি বলতে থাকে, এটা তো মা অন্নপূর্ণা, পুজো দিতে হবে তো। তখন আনন্দী বলে, সেটা নয় ঠাম্মি, যে সবকিছু তো পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু এ চালটা আসলো কোথা থেকে? নিশ্চয়ই কেউ এসেছিল। তখন আনন্দী বলতে থাকে, নিশ্চয়ই চালের মধ্যে হাঁটা আছে। ঠিক তখনই তনুশ্রী বলতে থাকে, ইস, তেলে পুরো পা খাবড়ে গেল, এ তেল আসলো কোথা থেকে? তখন আদি বলতে থাকে, তাই তো, এখানে তেল। তখন ঠাম্মি বলতে থাকে, তার মানে এই তেলের বোতলটাই মনে হয় পড়েছিল। তারপরে আনন্দী বলতে থাকে, ও আচ্ছা, তার মানে তেলটা যেভাবে গেছে সেভাবে পায়ের ছাপও আছে। তারপরে আনন্দী বাইরে এসেই পায়ের ছাপ দেখতে পায় বাইরের দিকে। তখন বলে, আমরা সবাই তো এখানে আছি, তাহলে বাগানে কে আছে? তখন সুমনা বলতে থাকে, কাকিমণি, কাকিমণি আছে। তারপর দরজাটা খুলতে যেও আনন্দী কিছুতে দরজাটা খুলতে পারে না। তারপর আনন্দী বলে, না না এদিক দিয়ে যাবো না, আমরা ছাদ দিয়ে যাবো। তারপরে ছাদ দিয়ে রশি বেয়ে আদি নেমে যায়। তারপরে আদির কাঁধে ভর করে আনন্দীও নেমে পড়ে। তারপরে দুজন একসাথে পড়ে যায়। আনন্দী আদির উপরে পড়ে গেলে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে নন্দিনীর কথা মতো কাকিমণি বাগানে গিয়ে একটা ফুলের টব সরিয়ে সেখানে গর্ত করে তারপরে হারটা রাখছিল। আদি আর আনন্দীর পড়ে যাওয়ার শব্দ পেয়ে কাকিমণি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ভূত না তো? তারপর নন্দিনী বলতে থাকে, এই চৈতি কি করছো, কাজ ফেলে আবার কোথায় গিয়েছিলে? তখন চৈতি বলে, না না আসলে ভূত নাকি। তখন নন্দিনী বলে, তোমাকে দিয়ে না একটা কাজ হয় না, তাড়াতাড়ি করে যেরকম করে মাটিগুলো ছিল সেরকম ভাবে রেখে তারপর ভিতরে চলে যাও। তারপরে দেখা যাবে ওই কাণ্ড দেখে আনন্দী আর আদি চমকে যায়। তখন আনন্দী সবটা ভিডিও করে নেয়। তারপরে সকালবেলা যখনই পুজো শুরু হয়ে যায় তখন আনন্দী কাকিমণিকে বলতে থাকে, কাকিমণি এত বড় করে পুজো হচ্ছে, আপনি নিচে যাবেন না, চলুন চলুন। তখন কাকিমণি বলতে থাকে, পুজো মানে? তখন আনন্দী বলে, ও মা আপনি জানেন না, আজকে তো মায়ের হারটা মাকে পরানো হবে, তাই তো শুদ্ধিকরণ করা হবে, আর ঠাকুরমশাই তো চলে এসেছে, চলুন। তখনই চৈতি মনে মনে হাসতে থাকে। তারপরে আনন্দীকে বলতে থাকে, তুমি যাও আমি আসছি। তারপরে আনন্দী নিচে নেমে আসে। ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেলেই তখন সুমনা বলতে থাকে, আচ্ছা এই হারটা তো আনন্দী খুঁজে পেয়েছিল, তাহলে মাকে আজকে হারটা আনন্দী পরাবে। ওইদিকে সবাই বলতে থাকে, হারটা কোথায় ছিল আর কোথায় আমরা খুঁজেছি, আমার নাতবই শেষ পর্যন্ত খুঁজে পেল। তারপরেই আদির কাকাই তারপরে ভাই দাদারা সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ বাড়িতে খোঁজা উচিত ছিল, আসলে হুট করে কাউকে চোর বলাটা একদম উচিত হয়নি। তখন আদি বলে, না না তোমরা খুঁজবে কেন, তোমরা তো চোর পেয়ে গিয়েছিলে তাই না, তাই তো তোমরা আর খোঁজোনি। তখন কাকিমণি মনে মনে সেখানে দাঁড়িয়ে হাসতে থাকে আর নন্দিনীকে ফোন করে বলে, এবার না খেলাটা জমে যাবে। তখন নন্দিনীকে ফোনটা রেখেই ওইদিকে আনন্দী দেখতে থাকে। তারপরে ঠাম্মি আর আনন্দী হারটা পরাবে, ঠিক তখনই কাকিমণি বলতে থাকে, দাঁড়াও, এই হার পরাবে না, কারণ এই হার নকল। যা শুনে সবাই চমকে যায়। তারপর বিজয় বলতে থাকে, এই ছোট তুই কি করে বুঝলি যে এই হারটা নকল? তখনই চৈতি বলতে থাকে, হ্যাঁ দিদি আমি তো বুঝলাম না যে তোমরা কি আনন্দের কি কথা শুনে অন্ধ হয়ে গেছো, তোমরা আসল কি নকল সেই হারটাও বোঝো না? তখনই আনন্দী বলতে থাকে, আচ্ছা কাকিমণি আপনি যদি কালকে ধরে বুঝতে পেরেছিলেন যে হারটা নকল, তাহলে কেন বললেন না, কেন সবার সামনে বললেন না যে হারটা নকল? তখন আদি বলতে থাকে, তাই তো কাকিমণি আপনি কেন বললেন না বলুন তো, তাহলে তো অমৃতা ছিল, অমৃতা আবার খুঁজে দেখতো। তারপরে দেখা যাবে চৈতি বলতে থাকে, এত বড় সাহস, তুমি আমাকে বলছো এসব কথা? তারপরে দেখা যাবে আদির কাকাইও বলতে থাকে, তাই তো চৈতি, আনন্দিতা একদম ঠিক কথা বলেছে, কালকে যদি তুমি দেখে বুঝতে পেরেছিলে যে হারটা নকল, তাহলে কেন বললে না, কেন বললে না তুমি? তখন চৈতি আর কিছুই বলতে পারে না। তারপরে আদির কাকাই বলতে থাকে, আচ্ছা এত কিসের চিন্তা, হারটা কি নকল না আসল সেটা তো আমরা পাশের দোকান থেকে চেক করলেই তো বোঝা যাবে, চলো চলো আর আমরা শেখরাকে দেখিয়ে আনি, তারপরেই বোঝা যাবে যে হারটা নকল কিনা আসল। তখন তো চৈতি মনে মনে হাসতে থাকে। ঠিক তখনই সেখানে নন্দিনী চলে আসে আর এসে বলতে থাকে, এ কি লাহিড়ী বাড়ির ছেলেরা যাবে একটা সামান্য মাত্র হার কি নকল কিনা আসল সেটা চেক করাতে? না না, শেখরাকে বললে শেখরাই বাড়িতে চলে আসবে, ইনফ্যাক্ট বাড়িতে চলেও এসেছে। তখন এই কাণ্ড দেখে আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে শেখরা আসলেই যখন বলে দেয় যে হারটা আসল, তখন তো কাকিমণি পুরো অবাক হয়ে যায়। তখন নন্দিনীও অবাক হয়ে গেলেই নন্দিনী চৈতিকে বলতে থাকে, এ কি চৈতি, হারটা আসল হলো কি করে? তখনই আনন্দী বলতে থাকে, শুনুন কাকিমণি, আপনাকে না ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু হারটা যে আপনি সরিয়েছিলেন প্রথমে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। তারপরে কালকে যখন বাগানে আপনি হারটা লুকোতে গিয়েছিলেন না, তখনই আমরা দেখে ফেলেছিলাম। তারপরে সেই ভিডিওটা দেখিয়ে সবার সামনে কাকিমণিকে জব্দ করে আনন্দী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।